আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে
সূরা আল কাওসার। সূরা আল কাউসারকে আমি পড়ে শোনাচ্ছি।
তো চলুন আমরা শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমরা সূরা আল কাওসার অনেকজন অনেকভাবে পড়ে থাকি। আমরা বিভিন্ন রকম ভুল ভ্রান্তির মধ্যে সূরা আল কাওসার অনেকে পড়ে থাকি, আবার অনেকে সঠিক পড়ি। যারা সঠিক পড়ি তারা মাখরাজ জানে, তারা মাখরাজ মতো পড়ে। আর যারা সঠিক পড়তে পারি না তারা মাখরাজ সহকারে পড়তে পারি না বা কোরআনকে সঠিকভাবে শিখতে পারিনি। তো ইনশাল্লাহ এই পর্বে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব কোথায় আমাদের ভুলগুলি হয় এবং এই ভুলগুলি কিভাবে ঠিক করা প্রয়োজন। তো চলুন আমরা দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। আমাদের প্রথমত ভুল হয় থাকে ইন্নাতে গুন্না করি না, অনেকে আবার গুন্না করি তবু আবার টানি না। টান দেওয়া আছে এখানে, আপনি 2 আলিফ 3 আলিফ পরিমাণ টানতে পারবেন, এখানে অনুমতি আছে। তো এখানে আপনি টানতে পারেন না, তো এই জায়গাটা আপনার ভুল করা যাবে না। এখানে পড়তে হবে ইন ইন্না। তাহলে আমরা কি হবে যে আমরা এইভাবে পড়তে পারি, সেটা হচ্ছে ইন্না, মানে এখানে আমি গুন্না করলাম প্লাস টান দিলাম, মানে আপনি 3 আলিফ পরিমাণ বা 2 আলিফ পরিমাণও টানতে পারেন। তারপর হচ্ছে আ তই আ, এখানে হামজা আইন জবর আ এই শব্দটি আছে। এখানে যদি বলি আ, তাহলে এটা আলিফ এর জবর পড়া হলো, তাহলে এটা ভুল হলো। তো আমাকে হামজা আইন জবর আ তই, তারপর হচ্ছে তই, তো ইয়া জবর তই, এই তৈটাকে আমরাকে নরম সুরে পড়তে হবে, কারণ এখানে লিনের অক্ষর আছে। লিন মানে হচ্ছে লিন দুটি, ওয়ালিন ইয়ালিন, এখানে ইয়ালিন আছে, তো এই জন্য এখানে নরম সুরে পড়তে হবে তই। তাহলে আমাকে পড়তে হবে আ তই তারপর হচ্ছে নুন খাড়া জবর না, এক আলিফ পরিমাণ টান, এটা সকলেই পারেন বা আশা করি সকলেই জানেন। আর কাপ জবর কা, যেটা হারকাত, ঠিক আছে, হারকাতকে টানা যায় না। তাহলে না এখানে এক আলিফ টানবেন, আর কাপে জবর যেটা আছে সেটাকে টানা প্রয়োজন নেই। তারপর হচ্ছে আল কাউকাসার, এখানে আলিফ লাম উজ্জ্ব থাকবে। আমি যদি ধরে পড়ি কাল কাউসার এরকম হবে, তা আমি যদি ধরে পড়ি তাহলে অবশ্যই কাপ লাম জবর কাল হবে, কিন্তু আলিফটা বাদ যাবে। আলিফ বাদ যাওয়ার এখানে কায়দা আছে, এটা বিস্তারিত আমি বলবো। হরফের শামসি, হরফের কমারি, হ্যান ত্যান যেগুলো আছে সেই সব কায়দাগুলো আমি ইনশাল্লাহ দেখাবো। তারপর হচ্ছে কাউ, এখানে আছে লিন, এখানে লিন আছে। তো আমরা এই লিন কাফ ওয়া জবর কাউ ওয়াও লিন, এখানেও নরম সুরে পড়তে হবে। আর সাজ বসা র জবর র, কাউসার, মানে আমি যদি ছেড়ে দিই তাহলে আমাকে অবশ্যই কাল কাউসার, আর আমি যদি ধরে পড়ি কাল কাউসারও বলে আমি ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার পড়ে যেতে পারবো। তো এরপর আছে ফাসল্লি, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, এই আয়াত এবং তারপরে আয়াত পরে ভিডিওতে ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি থাকলো। পরে পার্টটি দেখতে হলে অবশ্যই ডিসক্রিপশন এবং কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।